উপভোগ করুন আমাদের রজনীর নিবেদন। ওপার বাংলার
বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ সুনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত অভিনীত বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার সারা জাগানো অভিনেতা ভদ্রকান্ত সর্দার, শক্তিমান সুদর্শন অভিনেতা প্রণব সরকার এবং যাত্রা জগতের আলোড়ন সৃষ্টিকারী অভিনেত্রী মুক্তি রানী চক্রবর্তী অভিনীত আমাদের রজনীর নিবেদন সিঁদুর নিও না মুছে। হ্যাঁ, সম্মানিত সুধী, যার শ্রেষ্ঠাংশ অভিনয় করেছে বর্তমান সময়ের সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব এবং সঙ্গে আছে দুষ্ট মিষ্টি গায়িকা নায়িকা নিপা রানী, আছে দক্ষিণবঙ্গের উদীয়মান যুবরাজ সুকুমার সর্দার এবং লাস্যময়ী মিস লিজা, উদীয়মান সুপারস্টার বাবু মহেন সর্দার এবং আছে দিলীপ কুমার, আছে মিষ্টি মেয়ে পপি রানী, দক্ষিণবঙ্গের উদীয়মান দুর্ধর্ষ খলনায়ক villain of tiger dragon Chiranjib Mistry, সুকণ্ঠ গায়ক ভোলানাথ বিশ্বাস এবং কৌতুক সম্রাট সঞ্জয় রয়। যন্ত্র সঙ্গীতে মাস্টার হীরামন এবং প্যাডিস আনন্দ মোহন, স্মারক বাবু সঞ্জয় সরকার, সাজসজ্জায় রাহুল কুমার, দল স্বত্বাধিকারী বাবু তন্ময় সরকার, মিডিয়া পার্টনার মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থা, ফেসবুক পেজ। সাউন্ডে আছে দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ Mamoni sound and decorator, proprietor mister Moni Shankar. চলুন উপভোগ করুন আমাদের রজনীর নিবেদন। ওপার বাংলার প্রখ্যাত নাট্যকার বাবু নির্মল মুখোপাধ্যায় বিরচিত এপার বাংলার সুবিজ্ঞ স্বনামধন্য নাট্য পরিচালক সুপারস্টার গায়ক নায়ক কুমার দেব পরিচালিত এবং অভিনীত মহিষাডাঙ্গা তরুণ নাট্য সংস্থার এবছরের সারা জাগানো ব্যয়বহুল ঘাত প্রতিঘাত সংঘাতে ভরপুর একখানি হৃদয় বিদারক অশ্রু সজল বাস্তব ধর্মী সামাজিক যাত্রা পালা সিঁদুর নিও না মুছে। দেখে যান আমাদের রজনীর নিবেদন, সিঁদুর নিও না মুছে, সিঁদুর নিও না মুছে।
আজ আবার তোমাকে সেই কথাটা মনে করিয়ে দিচ্ছি বৌমা।
কোন কথা?
গত বছর এই দিনে তোমাকে বরণ করে ঘরে তোলার সময় যে কথাটা বলেছিলাম,
আমি কি সে কথার কোনো অমর্যাদা করেছি?
না তা করনি। তবু একটা চলতি কথা আছে, মেয়েরাই সংসার গড়ে।
আপনার বড় ছেলে আপনাদের যা ভালোবাসে কোনো দিন এ সংসার ভাঙবে না। উনি তো সেদিন স্পষ্ট করে বললেন, পলাশ যদি আমাকে কোনোদিন আলাদা করে দেয় সেদিন আমি আত্মহত্যা করব।
সেই জন্যেই তো পঙ্কজকে নিয়ে আমার এত গর্ব। এই সংসারে সবার উপর ওর সমান মায়া, সমান ভালোবাসা, সমান কর্তব্য। গোটা সংসারটা আমার পঙ্কজ একাই টানছে। ভাইদের পড়ানো, সংসারে ভরণে পোষণ, বাপের চিকিৎসা,
বাবা কি আর ভালো হবে না মা?
কই আর ভালো হচ্ছে। আর 4 বছর পক্ষাঘাত হয়ে বিছানায় পড়ে রয়েছে। ডাক্তার কবিরাজ দেখাতে গাদা গাদা টাকা খরচা হয়ে যাচ্ছে, তবু এতটুকু ফল আমি দেখতে পাচ্ছি না।
ফল যদি না হয় তাহলে অযথা শ্বশুর মশাইয়ের পিছনে টাকা খরচ করে লাভ কি?
তবু যতক্ষণ শ্বাস ততক্ষণ আস।
ঠাকুরপো যদি একটা চাকরি বাকরি করত।
নিশ্চয়ই করবে। এই তো পলাশ সবে স্কুল ফাইনাল পাস করে কলেজে ঢুকেছে, দুই একটা পাস দিক, বিনা পাশে কখনোই ভালো চাকরি হয় না।
আজকালকার দিনে পাশের কোনো দাম নেই।
কেন দাম থাকবে না? শিক্ষার দাম নিশ্চয়ই আছে। তাছাড়া পঙ্কজের খুব আশা, ভাই লেখাপড়া শিখে 10 জনের একজন হোক।
শুধু আশা থাকলেই হয় না, তার সঙ্গে সঙ্গতিও দরকার।
বৌমা,
আমাকে ভুল বুঝবেন না মা, ছেলে বিয়ে দিয়েছেন, ধীরে ধীরে সংসার বাড়বে। সময় থাকতে সাবধান না হলে ভবিষ্যতে দুঃখের শেষ থাকবে না।
ভবিষ্যতের ভাবনা এখন কেন ভাবছো বৌমা? আমার পলাশ নিশ্চয়ই চিরদিন বসে খাবে না।
ঠাকুরপোর মতিগতি যে চিরদিন একই সমান থাকবে তারই বেকার নিশ্চিন্ত আছে।
পলাশকে আমি পেটে ধরেছি, তাকে আমি ভালোভাবেই চিনি। পঙ্কজ দুঃখ পাবে এমন কাজ সে কখনোই করবে না।
না করলেই ভালো,
ওরা এখন ছোট, নরম মাটির তালের মতো, যেমন গড়বে ঠিক তেমনি গড়ে উঠবে।
তা অবশ্য ঠিক।
আমি আর কদিন বৌমা, দুদিন পর এই সংসারের ভার তোমাকেই বইতে হবে।
দেওরদের ভালোবাসবে, ছেলেদের ভালোবাসবে, শাসন করবে। অন্ধ ননদের বোঝা হয়তো সারাটা জীবন তোমাকেই বহন করতে হবে।
চৈতালির জন্য বড় দুঃখ হয়,
কিন্তু দুঃখ লাঘবের কোনো উপায় নেই বৌমা। থাকো সব কথা, তুমি সব গোছগাছ করো, নইলে ওরা দু ভাই এখনই হয়তো এসে বলবে বিবাহ দিন পালন করা হবে।
পাড়া গায়ে বিবাহ দিন পালনের যখন কোনো রেওয়াজ নেই তখন কি দরকার ছিল?
দুঃখের মধ্যে একটু হাসি আনন্দের দরকার আছে বই কি।
ঠাকুরপো কোথায়?
কোথায় আবার? হয়তো দল বল নিয়ে কারো পুকুরের পানা সাফ করছে, নয়তো কোনো অনাথ মেয়ের বিয়ের জন্যে চাঁদা আদায় করতে বেরিয়েছে। ওই জন্তুটাকে নিয়ে আমি আর পারি না বাপু।
ওমা, কোন জন্তুর কথা বলছো, বড় নাকি মেজো? হ্যাঁ,
এই বাড়িতে তুমি ছাড়া এত সুন্দর আখ্যা আর কাকে দেওয়া যায় ঠাকুরপো?
পটলের কথা শুনলে দাদা? আচ্ছা, তা কি জন্তু আমি? কুকুর বললে কিন্তু খ্যাক করে কামড়ে দেবো, আর বাঘ বললে লাফিয়ে ঘাড়ে পড়বো, আর ভল্লুক বললে ঘাড় মটকে সব রক্ত খেয়ে নেবো।
ছি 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 ছি, তোমাকে কি ওসব বলা যায়? তবে হ্যাঁ, তোমার সঙ্গে রামানুজন লঙ্কা দহনকারীর খুব মিল আছে।
লঙ্কা দহনকারী, তার মানে হনুমান।
হ্যাঁ,
তাহলে হনুমানের লেজের আগুনে তোমারই মুখ পোড়াবো।
থাম বাদর,
দেখলে তো দাদা, হনুমান থেকে বাদর হয়ে গেলাম, একেবারে ডিমোশন। এবার তুমি কিছু একটা বলো।
তুই রামের ভাই লক্ষণ রে।
হ্যাঁ, কি গো জনক নন্দনী, অগ্রজের কথা শুনলে?
তুই থামবি?
আচ্ছা ঠিক আছে, ব্রেক করলাম।
কি ঠিক করলি তোরা?
অনেক আলাপ আলোচনার মধ্যে আমরা দু ভাই ঠিক করলাম এই যে,
বিবাহ দিন অবশ্যই পালিত হবে।
হ্যাঁ, দেখলে দেখলে তো বৌমা, আমি আগেই জানতাম যে এরকম একটা কিছু ঘটবে। সময় থাকতে তো তোমাদের মুখে রাটই সরে না।
ও মা, বিয়ের দিন পালনের মধ্যে ঝামেলা কোথায়? এ তো আর বিয়ে নয়, আজ তো কুটুম সাধনাতলা পুরোহিত না পেয়েতে।
বলি সামান্য কিছু কেনাকাটা, দু পাঁচজন লোককে বলাই, একটু সাজানো গোছানো, এগুলো তো করতে হবে।
ও মা, কেনাকাটার কাজ আমরা দু ভাই কিন্তু সেরে এসেছি।
হ্যাঁ, আর ওই বলাকর কার সাথে অভয়দা গেছে, বুঝতে পেরেছো?
বৌমা, বৌমা তুমি আর দেরি করো না মা, দেরি করো না, লোকজন এখনই চলে আসবে। তুমি ঘরদোরগুলো সাজিয়ে গুছিয়ে ফেলো, আমি ওই মানে হেসেলার দিকে গেলাম, ঠিক আছে? আমি
বৌদি, আজ তোমাকে একটা দারুণ উপহার দেব।
কি?
হ্যাঁ, এখনই বলবো। হ্যাঁ, যথা সময় চাটনি দেব, একেবারে তাড়িয়ে তাড়িয়ে খাবে, কেমন?
বহু জন্মের পূর্ণ ফলে এমন মা ভাই কিন্তু আমি পেয়েছি।
নিজের কথাটা একটু ভেবো।
মানে
বিয়ে করেছো, দায়িত্ব ঘাড়ে নিয়েছো, চিরকাল তো আর আমরা দুজনে থাকবো না।
কথাটা একটু বাঁকা বাঁকা মনে হচ্ছে কুন্তলিকা।
পরিণামে যখন সব হারাবে তখন এই বাঁকা কথাই সোজা ঠেকবে।
সব হারাবো মানে কি বলতে চাইছো তুমি?
মা ভাইকে তোমায় চিরদিন দেখবে?
তোমার কি তাতে সন্দেহ আছে?
আজকাল নিজের ছেলেই মা বাবাকে দেখে না তো ভাই।
তোমার মতো কুটিলার গর্ভে যে সন্তানের জন্ম হয় তারাই তো মা বাবাকে দেখে না কুন্তলিকা।
কি বললে?
মনের কোণে তোমার ঘুম ধরেছে কুন্তলিকা, এখনো সময় আছে সংশোধন হও, নইলে পরিণাম কিন্তু অত্যন্ত অন্ধকার।
তোমার ভালোর জন্যই বলছিলাম।
অনেকগুলো টাকা মাইনে পাই বলে তোমার চোখটা ধা দিয়ে গেছে কুন্তলিকা, তুমি ভুলে যাচ্ছ কেন? আমার বাবা অনেক পরিশ্রম করে আজ আমাকে চাকরি করে দিয়েছিল বলে আজ আমার এমনি ঠাট বাট, কিন্তু তুমি ভুলে যেও না সেই জমিগুলো আজ আমার ভবতোষ কাকার কাছে বাধা। জানো, শুধু এইটুকু জানো না যে আমার বাবা কত কষ্ট করে কত পরমাণু দিয়ে তিলে তিলে ওই জমিগুলো তৈরি করেছে। যে বাবা আজ 4 বছর যাবত পক্ষাঘাতে বিছানায় পড়ে আছে, যাদেরকে আজ তোমরা বোঝা মনে করছো।
আমি কি কখনো তা বলেছি?
সোজাসুজি না বললো আকার ইঙ্গিতে অনেকবার তুমি অনেকভাবে বুঝিয়ে দিয়েছো, কিন্তু একটা কথা আমি কিছুতে বুঝতে পারছি না। চাকরি করে টাকা রোজগার করছি আমি, তাতে তোমার গায়ে জ্বালা ধরছে কেন?
ধরবে, কারণ যুগের হাওয়া পাল্টে গেছে। এখন আসলে চেয়ে নকলের দাম বেশি। গাছের কথার কেউ মনে রাখে না।
ঠিক বলেছিস ভাই।
আরে অভয়ের ঠিক কথা কে শুনছে বলো? সবাই ভাবে অভয় একটা পাগল নতুবা জড় পদার্থের মতো একটা কিছু, কিন্তু কেউ একবার ভেবে দেখে না ভয় নেই যাওয়ার সেই হচ্ছে অভয়।
কিসে ভয় নেই রে ভয়?
আদর্শের আদর্শের আদর্শ কখনো মরে না, কখনো হারে না। অথচ মানুষ আজ একটু একটু করে আদর্শ থেকে সরে যাচ্ছে, স্বেচ্ছায় হচ্ছে, মোহে রক্তপাশে আবদ্ধ হয়ে একটু করে হচ্ছে, অভয়ের কথা শুনে চৈতন্য হারাচ্ছে।
অভয়।
ওরে যুগের হাওয়া পাল্টে গেছে, কেউ ধারে না কারো ধার। যুগের হাওয়া পাল্টে গেছে, কেউ ধারে না কারো হাত। আসল ভাটি চোখের জলে, নকল ভাটি চটদার। যুগের হাওয়া পাল্টে গেছে, কেউ ধারে না কারো ধার। অভাজনাজ পিতা মাতা, বলবো কত এই যুগের কথা। অভাজনাজ পিতা মাতা, বলবো কত এই যুগের
কথা বউ হয়েছে গলার মালা, বউ হয়েছে গলার মালা, মা ভাই কাঁদে পথের পথ, যুগের হাওয়া পাল্টে গেছে, কেউ ধারে না কারো ধার, যুগের হাওয়া পাল্টে গেছে, কেউ ধারে না কারো ধার।
নির্ভয় থেকো অভয়, তোমার বন্ধুর কাছে বউয়ের মূল্য শুকনো পাতার মতো মূল্যহীন।
মনে একটু বেগ করেছে,
তবু ঝড় উঠতে আমি দেবো না রে অভয়। এই সবাইকে বলে এসেছিস তো?
হ্যাঁ, বিপিন বাবু, ভবত হালদার সবাইকে বলেছে, কাউকে বাদ দিইনি।
এই বেশ ভালো করেছিস, খুব ভালো করেছিস। আয় আয় ভিতরে আয়, আমি ওদিকটা সামলাবো, আয় চলে।
মাগো চৈতালি, ওরে কে কোথায় আছো শিগগির এসো, কে কোথায় আছো তাড়াতাড়ি এসো না, এদিকে যে সব সব। আরে
কি হয়েছে?
ছোটদা, কি হয়েছে তোমার?
ওরে কিচ্ছু হয়নি, মজার দিনে খুশির জিনিস দেখতে ডেকেছি, মজার দিনে খুশির জিনিস দেখতে ডেকেছি।
জন্তু কি আর সাথে সাথে বলি, এমন ভাবে চেঁচাচ্ছে যেন বাঘে ধরেছে। দিন দিন বয়স বাড়ছে আর ততই ছেলে মানুষই হচ্ছে।
ওমা, মায়ের কাছে কি ছেলেরা কখনো বড় হয়? হ্যাঁ? আচ্ছা বেশ, ছেলে মানুষই যখন পছন্দ করছো না, তাহলে এবার বৃদ্ধের মতো বলি। ওলে কে কোথায় গেলি রে, একবার এদিকে আয় তো দেখি।
কি সাংঘাতিক মানুষ তুমি ছোটদা, যা ভয় ধরিয়ে দিয়েছিলে আমি আর ভাবলাম কি না জানি কি হয়েছে।
তা এত জামা কাপড় কাদের জন্য কিনেছিস?
কেন, আমার বাবা তো ভাই বোনদের জন্য।
পাজিটার কথা শুনলে সর্বাঙ্গ রিরি করে যায়।
কি পাজি? আমায় পাজি বললে তো? ঠিক আছে, এই দেখো, এই দেখো, তোমার জন্যে এই লাল পেড়ে গরদের শাড়ি এনেছিলাম, এটা তোমাকে দেবই না।
আমি কি তোমার কাছে জামা কাপড় চোপড়ের জন্য কি বায়না ধরেছিলাম?
শিগগির আমায় ভালো ছেলে বলো। কি হলো বলো ভালো ছেলে, নইলে কিন্তু পা ধরলাম আর ছাড়বই না। বলো ভালো ছেলে,
আরে বাবা ছেড়ে দে, ছেড়ে দে।
ভালো ছেলে বলো।
আহা, আচ্ছা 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 বলছি, ভালো ছেলে, সোনা ছেলে।
এবার একটা আদর করে দাও।
কি চালাতেই না
আরে দাও না মা।
তা এত জামা কাপড় এখন কিনতে গেলি কেন?
বারে, মাত্র এক মাস পরেই তো দুর্গাপূজা, একসাথে দুই কাজ সেরে ফেললাম, ভালো করিনি মা?
মন্দ বলার কি আর উপায় আছে?
আচ্ছা বৌদি কোথায় গেল তো? সেই চুলেশ্বরী কুন্তলিকা।
আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি রেখে দিচ্ছি। বৌমা, বৌমা,
কিরে চৈতালি, তুই বুঝি ভাবছিস আমায় কখন দেবে, তাই না?
ঠাকুরপো, আমায় ডাকছো কেন?
কখনো না।
তোমার রূপ দেখতে।
রূপ কি আর আছে ভাই যে দেখবে?
না না, দাদার মতো মানুষের মাথা যখন ঘুরিয়ে দিতে পেরেছ, রূপের দেমাগ কি তোমার কম?
তা ঠিক, আমি দেখতে পাই না সত্যি, তবু বৌদির রূপে সুখ্যাতি এ গায়ে সবাই করে।
অনেক কাজ আছে, ডেকেছো কেন তাই বলো। ও মা, নতুন জামা কাপড় এনেছো বুঝি? কই দেখি দেখি। বাহ, শাড়িটা তো ভারী চমৎকার, খুব চটকে রং।
হ্যাঁ,
এটা কার জন্য এনেছো ঠাকুরপো?
চৈতালির জন্যে
আমি আরো ভাবলাম, দেখো দেখো ঠাকুরজি, রংটা তোমার পছন্দ হয় কিনা।
দেখতে পেলে নিশ্চয় হতো বৌদি।
ও তাও তো বটে। তো ওর জন্য এত চটকে রঙের শাড়ি আনার কি দরকার ছিল? ও কি দেখতে পায়?
আমরা তো পাই।
না ছোটদা, বৌদি ঠিকই বলেছে, আমি অন্ধ, রং চঙে আমার অত কি দরকার, সবই তো আমার কাছে অন্ধকার ছোটদা। এরপর থেকে তুমি আমার জন্য সাদা মাটা কাপড়ে এনো।
এই চুপ কর, তোকে এত বুড়োমি করতে হবে না। এনে এনে ধর, এটা পরে এক্ষুনি আমার সামনে হাজির হবি, কেমন? এই নাও, এর মধ্যে তোমার শাড়ি আর দাদার ধুতি পাঞ্জাবি, ধরো।
তোমার জন্য কিছু আনোনি?
আমার জন্য একটা জাঙ্গিয়ার অর্ডার দিয়েছি। ও হ্যাঁ, তোমাদের ঘরটা ভালো করে সাজিয়েছো তো?
গিয়ে দেখে আসতে পারো গিয়ে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? হ্যাঁ, তোমার উপহারটা নিয়ে যাও।
কি ওটা?
টেন।
কি তবে
তোমার নয়, আমার ভাইপো আর ভাইজির জন্য। এটা সদ্ব্যবহার কিন্তু খুব দ্রুত করা চাই, বুঝতে পেরেছ?
কি অসভ্য তুমি মাইরি!
ছোটদা, নুপুর আসবে না আজ?
হ্যাঁ।
আসবে নি আবার, এসেই তো হেসেলে ঢুকে পড়েছে।
কি আমার সঙ্গে দেখা না করেই কাজে লেগে পড়েছে? দাঁড়াও, নুপুরের সঙ্গে আজ আমি দারুণ ঝগড়া করব।
নাও ধরো দাদা বাবু।
এই বাবা, ওটা আবার কি দিনুদা?
আহা, কিছুই জানেননি। আমাদের পিরিতের চিরকুট গো, পিরিতের চিরকুট। নিপু দিদিমণি কাউকে বলতে বারণ করে দিয়েছে। রোজ চার চোখের মিলন হয়, তবু চিরকুট দেওয়া নেওয়া চাই। কবে যে এই চিরকুটের পালা শেষ হবে, আমি শুধু তাই ভাবি দাদা বাবু, আমি শুধু তাই ভাবি।
ছোটদা, নুপুরকে কবে বৌদি করে ঘরে আনবে?
কি রে? আগে তোর ঘর বেঁধে দি, তারপর।
আর এ জীবনে তোমার বিয়ে হবে না।
কেন?
তোমার অন্ধ বোনকে ঘরে তোলবার জন্য কেউ তো আর হাপিত্যেশ করে বসে নেই।
ওরে আছে রে আছে, এত বড় পৃথিবীতে কেউ না কেউ তো নিশ্চয় আছে রে।
তবে সেই আশাতেই থাকো, 7 মণ তেলও পড়বে না আর রাধাও নাচবে না।
আলবাত নাচবে। ওরে রাধা তো নাচবে, এই তোর এই ছোটদা ওই কেষ্টকে ওরা নাচিয়ে ছাড়বে, বুঝতে পেরেছিস? তোর সংসার গড়ে না দিয়ে আমি যে বিয়ে করব না। আগে তোর বর, তারপর আমার বউ, বুঝতে পেরেছিস?
সংসার মেয়েদের জীবনের সহজাত স্বপ্ন, একখানা ঘর, সেখানে শ্বশুর শাশুড়ি থাকবে, স্বামী সন্তান থাকবে, সাজের প্রদীপ তুলসী তলা থাকবে, কিন্তু সেই স্বপ্নের রাজ্যে ঢোকবার আমার যে কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।